তাদেরকে আসলে মানবিক মর্যাদা দিয়ে যেভাবে পিক করা যেত, যেভাবে তাদেরকে তাদের পরিবারের সাথে যে একটা রিকানেকশনের জায়গা ছিল, তারা কিন্তু গত এক বছরে মিজারেবলি ফেল করেছে। এবং এই ফেলের একটা নিদর্শন হলো তারা আহতদের ভালো ভাবে চিকিৎসা এবং তাদেরকে এপিস করতে পারে নাই। এবং শহীদ পরিবারগুলোকে আপনি দেখেন, এই যে আপনি 700, 800, 1000 বলেন, তাদেরকে এক জায়গায় এনে এক ছাদের নিচে তাদের সাথে একটা দিন সময় ব্যয় করতে পারেন নাই গত 365 দিনে। এটা কিন্তু আমাদের জাতিগত একটা ব্যর্থতা, দুর্ভাগ্য।
এবং আমরা কিছুদিন আগে একটা এই শহীদদের পরিবার পরিজনদের একটা প্রোগ্রামে দেখেছিলাম, সেখানে কোনো উপদেষ্টা কেউই অংশগ্রহণ করেননি এবং অনেকেই ক্ষোভ জানিয়েছে।
এবং হ্যাঁ, আমি এই উপদেষ্টা পরিষদের মানে আমি উইথ ডিউ রেসপেক্ট যারা কাজ করছেন অনেকেই বাংলাদেশকে যে খাদের কিনারা থেকে একটা স্টেবল ডেমোক্রেসি থেকে নিয়ে যাচ্ছেন, I appreciate. But একটা জায়গা আমাদেরকে মনে রাখতে হবে, যাদের কারণে আজকে তারা এখানে এসে বিদেশ থেকে দেশের প্রতিষ্ঠান থেকে এসে তারা এখানে আপনার দেশকে পরিচালনা করছেন, সেই মানুষগুলোকে তারা কিন্তু স্রেফ ভুলে গিয়েছেন। তাদেরকে তারা অন্য 8-10 জন সাহায্য প্রার্থী, কৃপা প্রার্থীর মতোই মনে করছেন। এটা কিন্তু উচিত হয় নাই। যেটা আমরা দেখেছি এই ঘোষণাপত্র, আমি মনে করি যে এখানে এটাকে ফাইনালাইজ করার পূর্বে অবশ্যই যদি সংখ্যা এখনো নির্ণীত না হয়ে থাকে সঠিকভাবে, অন্তত হাজারের কম না, এটা সহস্রাধিক, হাজারো বিভিন্নভাবে শব্দের মাধ্যমে সম্মানটা দেওয়া যেত।
জি
কিন্তু এটা আমার মনে হয় সরকারের ব্যর্থতা, যে ব্যর্থতাটা তারা অতীতে করেছে সেই ব্যর্থতাটারই আরেকটা রূপ আমরা ঘোষণাপত্রের মাধ্যমে ইতিহাসে এস্টাবলিশ করার চেষ্টা করছি।
জি আলাউদ্দিন।